আকাশটা অনেক সুন্দর লাগতেছে। এই যে আমার অজিহা বুড়ি ধান লাগতেছে, ধান লাড়ো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা সবাই অনেক ভালো আছেন। তো আমার দুলাভাই বাজার থেকে মাছ নিয়ে আসছে। আমাদের বাসার সব মানুষই হচ্ছে নদীর মাছ অনেক পছন্দ করে, তো নদীর মাছ আনছে, সাথে আর কিছু মাছও আনছে। আর এইদিকে হচ্ছে ধান ভিজাচ্ছে, ধান ভিজায় পরে সিদ্ধ করবে।
খাড়া করে ধরেন, ছুটে গেল কে নাকি?
যে কড়ার মধ্যে ধান সিদ্ধ করবে ওটার মধ্যে ধান ভিজানো হয়েছে।
ও অনেক ছুটে গেছে, সরো সরো সরো
পরে পানি কি করবি রাফা, পানি
স্যার
পানি ফেলা দেবো।
যা
পানি ফালাই দিয়ে পরে হচ্ছে যতটুকু পানি লাগবে ততটুকু হচ্ছে দিয়ে সিদ্ধ করবে। আর এদিকে হচ্ছে রান্না বাড়া করা হচ্ছে।
কোন মাছ দেবো
এখানে নদীর মাছ আনছে, ওই মাছগুলা হচ্ছে রান্না করা হবে।
এগুলি?
নদীর মাছ চচ্চড়ি আর হচ্ছে কোরবানির মাংসর ঝোল। তো আপা বলতেছে যে মাছগুলা একটু বেছে বেছে দিতে, তো যেগুলো একটু বড় বড় ওগুলো একটু সাইড করে রাখলাম, আর যেগুলো একটু ছোট চচ্চড়ি খাওয়ার ওইগুলা হচ্ছে চচ্চড়ির মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমি যে মাংসের ঝোল মানে এটা ফ্রিজে রাখা হয়েছিল, তো এগুলো একটু গরম করে নিলাম। এগুলা দিয়ে এখন খাওয়া দাওয়া করব।
ভাত খাইতে বসে এখন লেবুর দরকার, এই যে এখন লেবু নিতে আসলাম। বাবারে, উপরের পারবো কেমন? দুইটাই থাকুক, যখন আবার লাগবে তখন আবার পেরে নিয়ে যাব।
হুম,
মামা কাজা খাবা মামা,
দোকানে যা মামা খাইছিল।
পানি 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 হ্যাঁ, পানি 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 খাও খাও খাও।
একসঙ্গে অনেকগুলা ধান ভাঙানো হবে, এজন্য ভ্যান নিয়ে আসছে। যখনই ধান ভাঙানো হয় একসঙ্গে অনেকগুলাই ভাঙানো হয়। একসাথে আট থেকে দশ মণ ধান ভাঙানো হয়। আজকে মনে হয় কয় মণ নিছে? ছয় মণ। আজকে হচ্ছে ছয় মণ নিছে। তো ভ্যানওয়ালা আর আমার দুলাভাই চলে গেল ধান ভাঙাতে। আর এদিকে আপা হচ্ছে আম দিয়ে ডাল দিয়ে ভাত দিয়ে খাইতেছে।
দিয়ে খাওয়ার মজাই আলাদা।
পানি ভাত নাকি?
আমি।
তো এই যে ধান ভাঙায় নিয়েও আসছে। এখন এই যে চাল হচ্ছে এভাবে ওড়ায়, কারণ বাতাস থাকে না, আর এতগুলো চাল একসঙ্গে ঝাড়লেও হাত ব্যথা হয়ে যায়, এই কারণে ফ্যান দিয়ে তারপরে হচ্ছে উড়াচ্ছে।
ভেঙে গেছে, কেমন করে সিদ্ধ করছিস?
বাচ্চা লগেছে খুদ খুদ, এটা তো মোটা।
শুধু আমরাই মানুষের আম দেয় না, আমাদেরও মানুষ আম দেয়।
দেন তাহলে দেন। এই তো, ও মাই গড।
এলা পিপি আমরা দেখেন।
হুম, বাই করেন। এই যে দেখেন আম একটা,
আমের সেরা।
আল্লাহ,
মাই গড, মাই গড,
এই আম কেমনে খাবে, কেমনে খাবো?
এই দেখেন, এই আম স্বাদ।
এই এডি
হ্যাঁ, সেই স্বাদের আম।
এডি আপনি কবে খেলেন?
এটা আমি গেল আজ আমার দিকে আছে গাছ,
এই যে এডিতে একই আম,
একই আম। হ্যাঁ, সব একই আম না, দুই গাছের আম।
এগুলি তো সোহাগ্য বাড়ি মনে হয় নেওয়া হয়েছিল।
সব গরি এটা আরেক গাছের আম, এক আম।
এই যে এগুলি একই গাছে।
হ্যাঁ,
এই আমগুলো কিন্তু অনেক মিষ্টি। যারা যারা আম খাইতে চান আমাদের এলাকায় চলে আসেন।
আম
এই আমটা কতটুক মানে কয় কিলো হইতে পারে আপনারা বলবেন।
কেজি হবে।
মানে ক্যামেরাতে অতটা বড় আসতেছে না, কিন্তু অনেক বড়। আমার হাত দিয়ে আমি বাবা না দেড় কিলোর উপরে হবে এটা।
কিলো। আমার তো পেয়ারাই।
কাটবেন কাটবেন, এটা কাটেন দেখ
হ্যাঁ,
কাটো কাটো
কোনটা বড়টা?
না বড় কাকা উঠুক,
ও
কাটো কাটো।
যেগুলা কাটেন নেন।
যায়নি
আম
প্রায় তোর অত বড়।
আম
ও কোনটা বেশি গলা? এই যে নেন।
আচ্ছা,
এখানকার।
না থাকা।
আমরা এখন মুড়ি দিয়ে আম দিয়ে খাবো। হুম, খাওয়ার আগে এভাবে আম ধুয়ে নিতে হবে, খাওয়ার আগে না, কাটার আগে।
কাটা হয়ে গেছে।
হলো একদম সাত সকাল, এখন হলো একদম সাত সকালবেলা। এই যে আমি ব্রাশ নিয়ে আর পেস্ট নিয়ে বস, এখন ব্রাশ করব আর তারপর আম খাবো। এই যে দেখেন আমের কালার কত সুন্দর।
আরে দেখেন আমাদের মেয়েরও মোল্লা খাচ্ছে।
এই যে আমের কালার দেখলেই খাইতে মন চায়। কাটেন সকাল।
মানুষকে আপন করলে আপন হয় না। কত সখী যিনি কইল না তো
হুম, আই হাই রে, আম পড়ে গেছে।
দে দে দুই দে।
ওই কিরে, মধু মধু
খাও খাও খাও, ও আবার পিছলে হাতে করি পারতেছে না।
রসমালাই,
হুম, এইভাবে ধরো।
মধু মধু মধু।
হ্যাঁ খাও।
অনেক মিষ্টি। আর আমার কালার কি,
আরে খুদা রে, আম পিছলে আছে কারে?
এই তুই এখনো চলে আসলি কি? আমি খেতা তো
হুম, নাও দাদু, নাও দাদু।
ছাগল চলে আসছে। আমি পরে বয়স দেই।
তা আমি তো পারতেইছি না, ধরবি।
ই করেন, মধ্যে কেটে নেন, মাছের
তাই তো করছে, যদি পিঁপড়ে তো তাহলে তো কাটিয়ে
এই আম কি করা লাগে
মতো ডোম করে।
নিতাম,
বুঝছেন চাচিমা? পিলার দিয়ে ছুলি, তারপরে নাই চাষা তো বটিতে কাটা যায় না।
তা হাত লাগিয়ে যায়।
চাচিমারা কবে যাবে না যাবে নি?
আমারও যা একটু দেরি হবে না,
খাবেন?
হুম, তা না।
দিচ্ছি তো। না না।
এই যে আমার অজিহা বুড়ি ধান লাড়তেছে। ধান লাড়ো অজিহা, ধান লাড়ো। হুম,
নাও তুমি, এ ধান আর বৃষ্টি না হলেও কিছু আলেই কিছু হবে না।
অর্ধেক তো শুকিয়ে গেছে।
ধান একবারে পাইছি সেই লাগে না।
আসো আসো, ধান নামায় দিল। আর এই যে রোদ বন্ধ হয়ে গেছে, আকাশটা অনেক সুন্দর লাগতেছে।